আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আমি আজকে দেখাবো আমার কবিতরের ঘরগুলোর ভিতর কেমন কি পরিস্থিতিতে আছে আমাদের কবিতরের ঘর। ফার্স্টে আমি কিন্তু দরজাটা খুলে ভিতরে ঢুকে গেলাম, আর ভেতরে ঢোকার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা হাঁস বাঁধা আছে। তো ওদেরকে আমি ছেড়ে দেইনি এখনও, ছেড়ে দেব। তারপরে দেখালাম নিচে মুরগির একটি খোপ, কিন্তু মুরগিগুলো ছেড়ে দেওয়া হয়েছে। আর আমি এখন দেখাচ্ছি, প্রথমেই দেখতে পেলেন এক জোড়া কবিতরের বাচ্চা, তারপর আরেকটি এই তো কবিতরের বাচ্চা। এগুলো খুব একটা বড় হয়নি, আর কয়েকদিন পরে কিন্তু মাশাআল্লাহ এরা বড় হবে। আর এ পাশে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া। তো এই জোড়াটাও কিন্তু আরও এক সপ্তাহ লাগবে ওর বড় হতে বা বিক্রি করার জন্য। তো মশলা দিলে কিন্তু কবিতরের খামারে ভালোই বাচ্চা এবার উঠেছে। তো এপাশেও কিন্তু আছে, আর এপাশে আছে আমার হাঁসের বাচ্চা। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।